আমার একটু শরীরটা দুর্বলা, ডাক্তারে কি বলে আমি দেখাচ্ছি আপনাদেরকে। তো so guys, welcome to my blogs. তো আজি সকালবেলা খাওয়া দাওয়ার পর আমি হসপিটালে যাইতেছি। মানে অ্যাকচুয়ালি একটু শরীরটা দুর্বলা হয়েছে আমারও, আমার ভাতিজারও। তো দেখি এখন তো বাজে 12টা দুপুরিয়া। তো দেখি hospital তো খোলাই আছে, যাই ওখানে গিয়ে দেখাবো। টিকিট কাটার পরে ডাক্তারকে দেখাবো। তো আপনারা লাস্ট পর্যন্ত আমার ব্লগসটা দেখে থাকো। আর শরীর তো অসুস্থ হলে তো ভালো লাগে না, এটা তো আপনারাও জানেনই। কারণ শরীর সুস্থ থাকলে সবসময় ভালো লাগে, আর শরীরটা যদি অসুস্থ থাকে সো কেমন বা লাগে। যার জন্য আমি ভাইস্তেরও একটু জ্বর জ্বর অবস্থা, তো আমিও সাথে যাচ্ছি, আমারও একটু শরীরটা অল্প অসুস্থ। তো দেখি কি ঔষধ দেয়, তো আপনাদেরকে লাস্ট পর্যন্ত দেখাচ্ছি, আপনারা দেখে থাকো ভিডিওটা। তো সো গাইস, ফাইনালি আমি satrasal বাজারে আসলাম, সামনে hospital. তো আপনাদেরকে আমি দেখাচ্ছি, ওখানে যে টিকিট কাটে ডাক্তারে কি বলে আমি দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা আমার পাশে থাকো, লাস্ট পর্যন্ত আমার ভিডিওটা দেখে থাকো। সো আমি আপনাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি হসপিটালটা। তাড়াতাড়ি আয়, মানে হেঁটে আসলাম তো প্রায় 1 কিলোমিটার হবে আমার বাসায় থেকে। এখন তো প্রায় 12:30 বেজে গেল, একটু পরে হসপিটালটা বন্ধ করে দিবে। তো দেখে থাকো, আমি ব্যাক ক্যামেরায় আপনাদেরকে দেখাচ্ছি। সো ইয়া হচ্ছে hospital, satrasal hospital. So আপোনালোকে চাওক, মই গৈ আছোঁ ভিতৰত। আৰু ইয়াৰ পৰা এইটো হ'ল ৰোড। চ' আমি আপোনালোকক দেখাই দি আছোঁ। তো গাইজ, ফাইনেলি ঔষধবিলাক নোয়া হ'ল। তো গাইজ, ফাইনেলি ঔষধবিলাক নোয়া হ'ল, এখন বাড়ির দিকে যাইতেছি। ইনশাল্লাহ যাতে এগুলো ঔষধ খেয়া যাতে সুস্থ হয়। তার মানে এনার একটু জ্বর হয়েছে, জ্বর একটু কাশি কাশি ভাব, আর আমার একটু শরীরটা দুর্বলা, সেম কেসে আর কি। সো ইনশাল্লাহ যাতে ভালো হয়, এটাই আর কি আশা করি। আর আমার ব্লগসটা ভালো লাগলে লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকো। সো আমি এখান থেকে ব্লগটা শেষ করছি। So thank you so much, দেখা হচ্ছে নেক্সট ভিডিও।